আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামী পাঁচ দিনের জন্য ইউডেমি প্ল্যাটফর্মে আমার জার্মান A1 course পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। সুপার ডুপার ডিল আপনাদের জন্য। আপনারা সিম্পলি ইউডেমি ডট কমে যাবেন এবং এখানে গিয়ে সিম্পলি বাংলা লিখবেন। বাংলা লেখার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে এখানে আমার কোর্সটা চলে আসছে। সো এই কোর্সে যাবেন, এই কোর্সে ক্লিক করার পরে আপনার যেটা করতে হবে, সিম্পলি সাইন আপ করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনার ফুল নেম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, সাইন আপ করবেন। সাইন আপ করার পরে আপনি add to the cart, add to the কার্টে ক্লিক করেন, তাহলে এটা কার্টে চলে যাবে। তারপরে আপনি গো টু কার্টে ক্লিক করবেন। গো টু কার্টে ক্লিক করার পরে ভিতরে চলে যাবে। তারপর এখানে আপনি আপনার যে কুপন কোডটা আছে সেই কুপন কোডটা আপনি এখানে দিবেন, দিলে এই প্রাইসটা ডাউন হয়ে যাবে। আমাদের কুপন কোডটা কি ছিল? Love life three six zero Germany. So এই কোডটা দিয়ে অ্যাপ্লাই দিলে এই কোড প্রাইসটা ডাউন হয়ে যাবে। কুপন কোড এবং কোর্সের লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনাদের সুবিধার জন্য। কোর্স সম্পর্কে আপনাদের পূর্ণ ধারণার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো প্রিভিউ ভিডিও দেওয়া আছে। তার মানে এই ভিডিওগুলো হলো ফ্রি, মানে যে কেউ কোর্সটা কেনার আগে এই ভিডিওগুলো দেখে আপনি জাস্টিফাই করতে পারেন যে আপনার কোর্সটা ভালো লেগেছে কিনা। ভিডিওগুলো খুবই হাই কোয়ালিটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো একটা ভিডিওতে যান, যেমন আমরা এখানে কোর্সের নাম্বার রিলেটেড যে ভিডিওটা সেখানে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ক্লিয়ার ট্রান্সপারেন্ট ভিউ। যাদের কাছে মাস্টার কার্ড নাই তারা আমাদের বিকাশে পেমেন্ট করতে পারেন, বিকাশের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনাদের আমাদের ইনবক্স করতে হবে অথবা আমাদের ইমেল করতে হবে, তারপর আমরা আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। আপনারা এক পলকে কোর্স সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, যেমন এই কোর্সে কি কি শেখানো হয়েছে সেটা এখানে বলা আছে। এখানে সবগুলো চ্যাপ্টার দেওয়া আছে, কোর্স কন্টেন্ট কমপ্লিটলি আপনাদের সুবিধার জন্য এখানে দেওয়া আছে। এখানে দেখেন অনেকগুলো চ্যাপ্টার আছে, চ্যাপ্টারগুলোতে গেলে আপনি পুরোপুরি দেখতে পারবেন যে আপনাকে এই কোর্সে আসলে কি কি শেখানো হবে। যেমন এখানে একটা দেখতে পাচ্ছেন পুরোপুরি একটা নাইন মিনিটের একটা লিসেনিং টেস্ট পর্যন্ত দেওয়া আছে। ইভেন এখানে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট গুলো দেওয়া আছে, বোনাস লেকচার দেওয়া আছে, এখানে জার্মান ভাষায় কিছু ইডমস ইউজ হয় সেগুলো দেওয়া আছে, কিছু স্ল্যাং ওয়ার্ড কর্মক্ষেত্রে ইউজ হয় সেগুলো দেওয়া আছে, ডেইলি লাইফের কনভারসেশন গুলো দেওয়া আছে, গ্রামার দেওয়া আছে, মানে ইচ এন্ড এভরিথিং এই কোর্সে। আপনারা দেখেন এখানে ফর্টি ওয়ান ভিডিওস আছে, এখানে ফর্টি ওয়ান লেকচার আছে, এগারোটা সেকশন আছে আর চার ঘন্টার ভিডিও। সিদ্ধান্ত আপনার যে আপনি এই সুযোগটা নেবেন কিনা, কিন্তু আমি আগেই বলছি এই সুযোগ সীমিত সময়ের জন্য, অনলি পাঁচ দিন, পাঁচ দিন পরে এটা এক্সপায়ার হয়ে যাবে। আপনাদের সাথে ইনশাল্লাহ কোর্সে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।